আজকের লাইভে সমস্ত শিক্ষক মহাশয়গণ, সমস্ত সরকারি কর্মচারী সবাইকে স্বাগত। হ্যালো টিচার্সে আজকে twenty five percent D A case update এসছে। ডিএ মামলায় একটা বিরাট জয় আসবে এরকম একটা ইঙ্গিত আসছে এবং শিক্ষকদের বেশ কিছু আপডেট নিয়ে আজকের এই লাইভে হাজির হয়েছি। হ্যালো টিচার্সে twenty five percent D A case update নিয়ে প্রথমেই বলবো যে সমস্ত দর্শক মণ্ডলীর উদ্দেশ্যে যে সহজে জেতার আনন্দ কোথায়, সহজে জেতার আনন্দ কোথায়, বাধা যত বিশাল বিজয়ের আনন্দ ততই বাঁধ ভাঙা। এই নিয়েই আজকের এই প্রতিবেদন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ এটা একটা বিশাল প্রতীক্ষিত আমাদের ফলাফল কি আসবে সেই নিয়েই আমরা চৌঠা আগস্ট, একদিন দুদিন করে কমতে রয়েছে, চৌঠা আগস্ট সেটা আসতে চলেছে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ মামলায় বিরাট জয়ের আপডেট আসছে। চৌঠা আগস্ট ডিএ মামলায় যে হেয়ারিং রয়েছে সেটা হান্ড্রেড পারসেন্ট শুনানির সম্ভাবনা উঠে এলো। প্রকাশ হয়েছে লিস্ট। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। সুপ্রিম কোর্ট ডিএ মামলার শুনানির নতুন আপডেট নিয়ে এসছে এবং চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা বিশাল। তো চলুন বিস্তারিত জানাবো সুপ্রিম কোর্টের যে অ্যাডভান্স লিস্ট প্রকাশ হয়েছে, সুপ্রিম কোর্টের চৌঠা আগস্টের শুনানির জন্য যে অ্যাডভান্স তালিকা প্রকাশ হয়েছে, এই তালিকা থেকেই বোঝা যায় যে কোনো মানে মামলার যখন অ্যাডভান্স লিস্ট প্রকাশ হয় তখন সেই অ্যাডভান্স লিস্ট দেখে বোঝা যায় যে এই মামলাটার শুনানি হওয়ার সম্ভাবনা কতটা। পাঁচশোর বেশি মামলার তালিকা সুপ্রিম কোর্টে রয়েছে চৌঠা আগস্ট। পাঁচশোর বেশি মামলার তালিকায় ডিএ মামলাটা ঊনসত্তর নম্বরে এসছে।
পাঁচশোর মধ্যে উনসত্তর নম্বর সিরিয়ালে এসছে, যা এই মামলার গুরুত্ব নির্দেশ করে। কোন বেঞ্চে শুনানি হবে? ডিএ মামলার শুনানি হবে অনারেবল জাস্টিস মাননীয় সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস মাননীয় সন্দীপ মেহতার বেঞ্চে। তালিকার প্রথম দিকেই মামলাটি থাকায় আশা করা হচ্ছে চৌঠা আগস্ট সকাল এগারোটা থেকে এগারোটা তিরিশের মধ্যে এই মামলাটার শুনানি হতে পারে। মামলার বর্তমান অবস্থা, মামলার স্ট্যাটাসে সিরিয়াল নম্বর দেখা যাচ্ছে না, যা মূল তালিকা বা সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশ হলেই সেটা জানতে পারা যাবে। এই মামলায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ সংক্রান্ত বিষয়গুলো জড়িত রয়েছে। Confederation of State Government Employee এবং ইউনিটি ফোরামের মতো সংগঠনগুলো পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে এই মামলা লড়াই করছে। শুনানির সম্ভাবনা কতটা? যেটা সম্ভাবনার কথা বলা হচ্ছে যে সতেরোটি কোর্টের মধ্যে, সুপ্রিম কোর্টের সতেরোটি কোর্টের মধ্যে ঊনসত্তর নম্বরে মামলাটা তালিকাভুক্ত হয়েছে এবং শুনানির সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত বলে মনে করা হচ্ছে। এর আগে ষোলোই মে দু হাজার পঁচিশ সালে এই মামলাটার শুনানির জন্য টপ অফ the board হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে। এবার এর অগ্রাধিকারকে আরও বাড়িয়ে তুলেছে। আশা করা যাচ্ছে যে এই শুনানির পর সমস্ত কর্মচারী তাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ পাবেন। এছাড়াও রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের হারে ডিএ প্রদান করতে বাধ্য হবে। কেন্দ্রীয় সরকারের হারে বললাম এই কারণে যে ডিএ প্রদানের যে All India Consumer Price Index, সেই হারেই কেন্দ্র সরকার দেয় এবং এই All India Consumer Price Index অনুসারে রাজ্য সরকারও ডিএ প্রদানে বাধ্য হবে, সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে। কারণ সরকারি কর্মচারীদের ডিএ মৌলিক অধিকার স্বীকৃতি হওয়ার পথে এবং মহামান্য সুপ্রিম কোর্ট এটাকে মান্যতা দিয়েছে খানিকটা বলতেই হয়। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, পেনশন হোল্ডারদের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক। চৌঠা আগস্টের দিকেই সব্বার নজর আপনাদের সঙ্গে আমারও থাকবে। কি হয় পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো। আর সবাইকে বলবো, যে অতিরিক্ত প্রত্যাশা না করে বর্তমানে আনন্দে থাকুন। আপনার আমার জীবনের সববার দুঃখ কমাতে প্রত্যাশা কমিয়ে ফেলুন। এই কারণেই বলছি যে প্রাপ্তি আর প্রত্যাশার মধ্যে একটা পার্থক্য রয়েছে। এই পার্থক্যটা হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে সবাই রাখুন, দেখবেন যে আপনার আমার সবার দুঃখ কমবে। ডিএ নিয়ে যে লড়াই, সেই লড়াই দীর্ঘদিনের লড়াই। এই লড়াইয়ে সরকারি কর্মচারীরা জিতবে, এটা আমরা জানি। তবে সহজে জেতার আনন্দ কোথায়, এ কথা বলতেই হয় বন্ধুরা। বাধা যত বিশাল, বিজয়ের আনন্দ ততই বাঁধ ভাঙা। তাই হবে হবে জয় নিশ্চয়। শুধু ডিএ নয়, হ্যালো টিচার্সের শিক্ষকদের, বিশেষ করে প্রাথমিক শিক্ষকদের আরও অনেক সমস্যা রয়েছে। প্রাথমিকের প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট সমস্যা, প্রাথমিকের শিক্ষকদের নোশনাল ইফেক্ট মামলা চলছে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে নোশনাল ইফেক্টের নেক্সট হিয়ারিং ডেটটা কবে একটু বলতে পারবেন? দীর্ঘদিন ধরে নোশনাল ইফেক্টের কেস উস্তি শিক্ষক সংগঠন করছে, একের পর এক হিয়ারিং হয়েছে। পরবর্তী হিয়ারিং কবে সেটা এখনও জানতে পারিনি, তবে আশা ছিল এবং জানতে যতটুকু পেরেছিলাম যে জুলাই মাসে একটা হিয়ারিং রয়েছে। এই হিয়ারিং সম্পর্কে যদি আপনাদের আপডেট থাকে বা নেক্সট হিয়ারিং কবে আপনারা জানলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। রাজ্যের দু লক্ষ প্রাথমিক শিক্ষকের গ্রেড পে এবং বেতন বৃদ্ধি নিয়ে এই নোশনাল ইফেক্ট মামলা বেশ কয়েক বছর আগেই মহামান্য কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করেছিল এবং শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে যে মামলা হয়েছে, একদিকে পশ্চিমবঙ্গের শিক্ষার সংক্রান্ত একাধিক স্ক্যাম, নিয়োগ সংক্রান্ত একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে, তার মধ্যে চলমান নোশনাল ইফেক্ট মামলা একটা আশার আলো দেখাচ্ছে প্রাথমিক শিক্ষকদের। রাজ্যের প্রাথমিক শিক্ষক সংগঠনের তরফ থেকে কলকাতা হাইকোর্টে যে মামলা দায়ের করেছিল উস্তি শিক্ষক সংগঠন, পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষকদের দাবি, প্রত্যেক বছর বেতন বৃদ্ধি হলেও সিনিয়র শিক্ষকের সঙ্গে জুনিয়র শিক্ষকের বেতনের ফারাক অনেকটাই। এর ফলেই বেতন বৈষম্য তৈরি হয়েছে এবং নোশনাল ইফেক্টের দাবি করেছে। R T E Act two thousand nine আইন চালু হওয়ার পর থেকে সমস্ত শিক্ষকদের উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট এবং ডিএলএড ডিগ্রি বাধ্যতামূলক করা হয়েছিল। পশ্চিমবঙ্গের প্রায় হান্ড্রেড পার্সেন্ট শিক্ষক শিক্ষিকা এই যোগ্যতা মান অর্জন করেছিল এবং সেই যোগ্যতায় পিআরটি স্কেল অনুসারে বেতন পাওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত পিআরটি স্কেল পায়নি। আর সেই জন্যই নোশনাল ইফেক্ট মামলা আদালতে গড়িয়েছে। লক্ষণীয় যে সমস্ত প্রাথমিক শিক্ষকের বাংলার শিক্ষা পোর্টালে যে যোগ্যতা মান, সেটা এখনও পর্যন্ত মাধ্যমিক হয়ে রয়েছে। যোগ্যতা বাড়ল, কিন্তু সেই যোগ্যতা আপডেট হলো না, সেই তিমিরেই রয়ে গেল। তাই হবে হবে জয়, বুকে প্রত্যয়, একদিন নিশ্চয়। এ কথা আবারও বলি, নোশনাল ইফেক্ট, হেড টিচারদের ইনক্রিমেন্ট, এই সমস্ত কিছু নিয়ে আমাদের আশা ভরসা আছে প্রত্যেকটা শিক্ষকের। তবে আবার এই কথাই বলতে হয় যে প্রাপ্তি আর প্রত্যাশার মধ্যে একটা পার্থক্য রয়েছে, সেটা হলো দুঃখ। তাই নিজেদের প্রত্যাশাটা একটু কমিয়ে নিচ্ছি এবং তাতে দুঃখটা কমবে। আর সহজেই কোনো জিনিস পেয়ে গেলে তার আনন্দটা কিন্তু এনজয় করা যায় না। তাই সহজে জেতার আনন্দ কোথায় বন্ধু, বাধা যত বিশাল বিজয়ের আনন্দ ততই বাঁধ ভাঙা। তাই ডিএ মামলা আগামী চৌঠা আগস্ট যে হেয়ারিং হতে চলেছে, সেই হেয়ারিংয়ে আশা করা যায় সমস্ত সরকারি কর্মচারী, সমস্ত শিক্ষক শিক্ষিকা, সমস্ত পেনশন হোল্ডার প্রত্যেকের বাঁধ ভাঙা আনন্দ উচ্ছ্বাস করব আমরা। তবে সেই চৌঠা আগস্ট মহামান্য সুপ্রিম কোর্ট কী রায় দেন তার উপরেই সমস্ত কিছু নির্ভর করবে। তাই প্রত্যাশা এবং প্রাপ্তি এই কথা মাথায় রাখতেই হয়। আগামীতে এই পার্থক্য প্রাপ্তি এবং প্রত্যাশার একটু বর্তমানে কমিয়ে রাখলাম এবং আগামীতে আবারও বলি যে হ্যালো টিচার্স লাইভে যারা প্রতিদিন নিয়মিত দর্শক, তাদেরকে অগাধ ভালোবাসা এবং তাদের ভক্তিপূর্ণ প্রণাম। সবার কাছে অনুরোধ করব যে আপনাদের মতামত জানাবেন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আমরা ছোট থেকে বড় হয়েছি, অনেক স্বপ্ন দেখেছি, কিন্তু সেই স্বপ্নের পথে দেখবেন বাধা আসতেই থাকে। প্রত্যেকটা বাধাকে অতিক্রম করতে হবে। বাধা আমাদের হতাশ করে আমরা জানি, কিন্তু এটাও জানি যে প্রত্যাশা আর প্রাপ্তির পার্থক্য রয়েছে। তাহলে আমাদের প্রত্যাশা একটু কমিয়ে ফেলতে পারি না। অনেকেই কমেন্ট করেন ডিএ নিয়ে প্রতিবেদন করার পর, অনেকেই হেড টিচারদের ইনক্রিমেন্ট নিয়ে কথা বললে অনেক রকম কমেন্ট করেন। তাই দেখবেন যে একদিন হেড টিচাররা ইনক্রিমেন্ট পেয়েছে, যেমন এনআইওএস থেকে ডিএলএড করার পর যাদের এনসি ছিল তারা কখনো স্বপ্নে কল্পনা করতেও পারেনি, তারা ভাবতেও পারেনি যে বাইশ পাঁচ দু হাজার সতেরো থেকে তারা বেনিফিট পাবেন সবাই এবং এরিয়ার সমেত সমস্ত বকেয়া পাবেন, এটা কখনো ভাবতে পেরেছিলেন? যারা মামলাটা লড়াই করেছে তারাই জানে, কিন্তু অনেকেই, অনেক শিক্ষক বন্ধু এমন এমন কমেন্ট করেন। আর সেই জন্যই বলি যে প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্যটা বুঝতে হবে। বর্তমানে যেটা ডিএ কেস চলছে, সেই ডিএ কেসে যারা লড়াইটা করছেন তাদেরকে নমস্কার জানাই, তাদের প্রতি কৃতজ্ঞ আমরা। তারা যেভাবে দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে মামলাটা চালিয়ে যাচ্ছেন, আর তার মানে আমরা বসে বসে বিশাল প্রত্যাশা করছি, হিসেব করছি, প্রচুর হিসেব।
তবে একটু ধৈর্য রাখতে হবে। অনেকে তো অনেক রকম কমেন্ট করে ফেলেছেন যেবার মামলাটা সুপ্রিম কোর্টে উঠবে, তারপর রাজ্য সরকার জিতে যাবে, কর্মচারীরা ডিএ পাবে না, অনেক রকম কমেন্ট করছেন। তাই বলি যে আনন্দটা খুঁজে নিন আপনার চারপাশে ছোট ছোট যে সফলতাগুলো আছে সেগুলো নিয়ে আনন্দিত হন। তার সঙ্গে আর একটা খবর আপনাদেরকে জানাই যে মহামান্য সুপ্রিম কোর্ট এনআইওএস থেকে যারা ডিএলএড করেছিলেন ইন সার্ভিস হিসেবে, মহামান্য কলকাতা হাইকোর্টের রায়কে এবং পর্ষদের সিদ্ধান্তকে সিলমোহর দিয়েছে। এনআইওএস থেকে পাস করার পর সবাই চাকরির জন্য যারা ইন সার্ভিস হিসেবে চাকরির আবেদন করছিলেন, বলি বেসরকারিতে বা কোনো সংস্থায় যদি চাকরি করেন তাহলে তো স্যালারি স্লিপটা থাকবেই, সেটা সাবমিট করতে অসুবিধা কোথায়? পর্ষদ তো সঠিক সিদ্ধান্তই নিয়েছে। ইন সার্ভিস এই কথাটার গুরুত্ব অত্যন্ত। যারা স্থায়ী চাকরি করে, সরকার চাকরিজীবী, শিক্ষক, প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্যই এনআইওএস এই কোর্সটা চালু করেছিল। কিন্তু দেখা গেছে যে এই কোর্স করার সময় যতটা ইন সার্ভিস ছিল তার থেকে ডবলের বেশি সবাই পরীক্ষা দিয়েছিল। প্রকৃত শিক্ষক, প্রকৃত বেসরকারি সংস্থায় যিনারা চাকরি করেন তাদের কোনো অসুবিধা নেই, তাদের কাছে সমস্ত ডকুমেন্টস আছে। পর্ষদ যেটা নোটিফিকেশান প্রকাশ করেছে, আপনারা সেই ডকুমেন্টসগুলো সবগুলো ঠিকঠাক সাজিয়ে সেলফ অ্যাটেস্টেড করে পর্ষদে গিয়ে ভেরিফিকেশান করুন এবং সামনের যে সমস্ত চাকরির পরীক্ষা রয়েছে শিক্ষকতার জন্য সেই ডকুমেন্টস আপনাদের ভ্যালিড হবে। তবে আপনার ভেরিফিকেশনের জন্য পর্ষদ নির্ধারিত যে যোগ্যতাগুলো বলা হয়েছে সেগুলো আশা করি নিশ্চয় আছে। আর যদি সেই যোগ্যতা মানগুলো, ডকুমেন্টসগুলো না থাকে, তাহলে আপনি যে আশা করেছিলেন যে এনআইওএসের ডিগ্রি নিয়ে আমি তো করিয়ে নিয়েছি বা করে নিয়েছি, এরকম প্রচুর চেনাশোনা আছে, তাদের কিন্তু সেই ডিগ্রিটা তালপাতার কাগজ ছাড়া আর কোনো দাম নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই নিমতিতা দর্শন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সঙ্গে আসব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। গুড নাইট বন্ধুরা, অনেকক্ষণ আপনারা আমাদের সঙ্গে সময় দিলেন, প্রচুর প্রচুর ভালোবাসা পাই আপনাদের কাছ থেকে, বেশ এটাই ভালো লাগে। Good night.